আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা প্রাইমারি প্রধান শিক্ষকে আবেদন করতে চান তাদের জন্য আবেদন পদ্ধতিটা দেখানোর জন্য একটা শর্ট ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে যে আপনারা প্রথমেই গুগল ক্রোম অথবা মজিলা ফায়ারফক্সে চলে যাবেন। যাওয়ার পর এখানে সার্চ দিবেন বিপিএসসি লিখে, বিপিএসসি অথবা বিপিএসসি টেলিটক লিখে সার্চ দেবেন। দেওয়ার পর প্রথম একটা ওয়েবসাইট আসবে, দেখতে পাবেন এখানে bpsc.teletalk.com.bd। এখানে যাবেন। যাওয়ার পর অনেকগুলো এখানে ইয়া রয়েছে, অপশন রয়েছে। এর মধ্যে বিসিএস রয়েছে, নন ক্যাডার রয়েছে, ডিপার্টমেন্টাল রয়েছে। এখান থেকে আপনারা চলে যাবেন নন ক্যাডারে। নন ক্যাডারে যাওয়ার পর ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ক্লাস যে অপশনটা রয়েছে এখানে যাবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন যে দুটো অপশন রয়েছে, বেসিক ইনস্ট্রাকশন আর একটা হচ্ছে সার্কুলার্স। এখানে আপনারা সার্কুলার্সে ক্লিক করবেন। করার পর এখানে দেখবেন যে দুইটা সার্কুলার রয়েছে, একটা 96 থেকে 98 পর্যন্ত সিরিয়ালের, আর একটা হচ্ছে 99 থেকে 130 পর্যন্ত। একটা হয়েছে 20শে অক্টোবরে প্রকাশিত, দুটাই 31শে আগস্টে প্রকাশিত। একটা এর মধ্যে দ্বিতীয়টাতে চলে যাবেন। দ্বিতীয়টাতে এখানে যদি ক্লিক করেন তাহলে সার্কুলারটা ডাউনলোড হয়ে যাবে। আমি অলরেডি ডাউনলোড করছি। এখানে দেখবেন যে সার্কুলারটাতে 129 নম্বরে রয়েছে প্রধান শিক্ষক, এটা হচ্ছে প্রাইমারি। এই জন্য আমাদের এখানে যে কোডটাতে আবেদন করতে হবে এটা হচ্ছে 129 নম্বর কোডে। এখানে আরেকটা বিষয় মনে রাখতে হবে আমাদেরকে, যে ছবি আমাদের প্রথমে আবেদন করার পূর্বেই আমরা আমাদের ছবির কাজটা করে রাখবো। আমাদের ছবিটাকে স্ক্রলিংয়ে রাখি। আমাদের যে পিকচার প্রোফাইল পিক আমরা যেটা দিব সেটাকে 300 বাই 300 পিক্সেলে হতে হবে এবং আমাদের যে সিগনেচার রয়েছে এই সিগনেচারটাকে আমাদের মোবাইলে অথবা পিসিতে রাখতে হবে। এই সিগনেচার থাকবে 80 বাই 150 পিক্সেলে, ঠিক আছে। এই কাজটা করার পর আমরা নেক্সটে ক্লিক করব। এখানে নেক্সটে ক্লিক করলেই আমাদের অনেকগুলো অপশন চলে আসছে। এর মধ্যে চলে যাব আমরা 129 নম্বর, এখানে head master government primary school. এখানে নেক্সট ক্লিক করলাম। করার পর এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এখানে দেখেন যে applicants name, father's name, mother's name, এগুলো আপনারা পূরণ করে নেবেন। সবগুলোই ঠিকঠাক পূরণ করার পর এখানে এরপরে দ্বিতীয় নম্বর পেজে চলে যাবেন। দ্বিতীয় নম্বর নেক্সট ক্লিক করার পর এখানে অ্যাকসেপ্ট করার পর দ্বিতীয় নম্বর পেজে চলে যাবেন। যাওয়ার পর আপনাদেরকে প্রোফাইল পিক এবং সিগনেচার দিতে হবে। প্রোফাইল পিক এবং সিগনেচার দেওয়ার পর আপনারা যখন এটাকে একবারে নেক্সট করে দেবেন তখন অ্যাপ্লাই now এ ক্লিক করলে এটা অ্যাপ্লাই হয়ে যাবে। অ্যাপ্লাই হওয়ার পর আপনাদের ওখানে একটা কোড নাম্বার দেওয়া থাকবে, সেই কোড নাম্বারটাকে আপনাদের পেমেন্ট করতে হবে ওই কোড নাম্বার দিয়ে। এটার জন্য এখানে যে অ্যাপ্লিক্যান্টস বা আমাদের সার্কুলারটা রয়েছে এই সার্কুলারে গিয়ে এখানে এই পদ্ধতিতে টেলিটক নাম্বার থেকে SMS করলে আপনাদের অ্যাপ্লিকেশনটা পূর্ণ হয়ে যাবে। আপনারা এই পদ্ধতি অনুসরণ করে এই আবেদনটা করতে পারেন।